জামাত শিবিরের ভাইয়েরা ভেবেছিল গালিগালাজ করে আমার ফিনান্সিয়াল ক্যাম্পেইনকে স্যাবোটেজ করবে এবং কোনোভাবে যেন আমি আগাতে না পারি, এই ধরনের একটা পরিকল্পনা নিয়েছে। তো আসুন আমরা দেখি সেই সকল গালিগালাজ সত্ত্বেও বাংলাদেশের নাগরিকরা আমাকে কতটুকু হেল্প করেছে আমার এই নির্বাচনের ক্যাম্পেইনের জন্য। আমি এখন পর্যন্ত আমার এই যে লিফলেট, এই লিফলেটটা আমি প্রিন্ট করেছি 50,000। এরকম আরেকটা লিফলেট আছে, সেটা হলো 2 পার্টের, সেটা প্রিন্ট করেছি আমি প্রায় 20,000-এর মতো। আরেকটা এরকমই একটা লিফলেট আছে 4 ফর্দের, প্রথমে আমি ভুলে করেছিলাম, সেটা আমরা নির্বাচন কর্মকর্তাদেরকে জানিয়েওছি যে এটা আমরা ভুল করে করেছি। তো সেটা করেছিলাম 10,000-এর মতো। আর ভিজিটিং কার্ড 4 পার্টের এটা আমরা করেছিলাম 20,000 এবং নতুন করে আরও 20,000 করতে দেওয়া হয়েছে। তো আমি এই সম্পূর্ণ অর্থটা আমাদের শুভাকাঙ্ক্ষী বড় ভাই যারা আছেন তাদের সহযোগিতাতে আমি এটা করেছি। অনেকভাবে আটকানোর চেষ্টা করেছিল যেন আমি একটা টাকাও না পাই। তো আলহামদুলিল্লাহ আমাদের বড় ভাইরা আমাকে সহযোগিতা করেছে। আরও কিছুটা আপডেট রয়েছে ঢাকা 12 আসনে আমার প্রচারণার জন্য, সেটি হলো ফেস্টুন আছে, এই সাইজ ফেস্টুন আপনার হলো এটা সম্ভবত 2 ফুট বাই 1.5 ফুট আপনার এইরকম সাইজ। তো ওইটা আমরা 1000 করেছি, 1000 করে মগবাজার থেকে শুরু করে এফডিসি কারওয়ান বাজার এই পর্যন্ত আমরা কভার করেছি। নাখালপাড়া ওই অঞ্চলটা পুরোটা এখনও বাদ আছে, আমি অর্থের অভাবে সেটা লাগাতে পারি নাই। তো আমি চেষ্টা করছি সেটাও ম্যানেজ করার জন্য। আমার যারা ভোটারবৃন্দ আছে তারা আমাকে জিজ্ঞাসা করছে, তারেক ভাই আমাদের এলাকায় ফেস্টুন ব্যানার লাগাননি কেন? তো ভাইয়ারা, আমি এখনও সক্ষম হইনি, সামর্থ্য হয়নি। 1000 যেটি বানিয়েছিলাম এটা মগবাজার থেকে কারওয়ান বাজার পর্যন্তই এটা শেষ হয়ে গেছে। ইস্কাটন, মগবাজার, তারপরে মধুবাগের আগে এই এলাকাগুলোতেই শেষ হয়ে গেছে। আর ব্যানার 200 করেছিলাম, সেটা শেষ হয়ে গেছে। তো এখন আজকে আবার আমি চেষ্টা করছি এই লিফলেটটা বানাবো। এই লিফলেটটাতে আমাদের 90 পয়সা ব্যয় হয়, ডবল পার্ট 8 8, এক সেটে 8টা লিফলেট হয়। এই লিফলেটটা, এইটা আমাদের 90 পয়সার মতো ব্যয় হয়। এই লিফলেটটা বানাবো, 1000 লিফলেটের জন্য 900 টাকা লাগে। তো আমার যে সকল বড় ভাইরা আছে আমাকে এই লিফলেটের জন্য 900 টাকা দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন 1000 লিফলেটের জন্য, ঠিক আছে? তো এটা হলো আর কি বিষয়। তো আর হলো ফেস্টুন বানাতে যারা আমাকে হেল্প করতে চান তাদের ক্ষেত্রে বলি, প্রত্যেকটা ফেস্টুন আমরা 72 টাকা করে বানাতাম, তো এখন সম্ভবত 75 টাকা করে নেবে। তো একটা ফেস্টুনের জন্য আমাকে সাপোর্ট করতে পারেন কেউ, আমার এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, 75 টাকা প্রয়োজন। একজন একটা ফেস্টুন উপহার দিতে পারেন 75 টাকা। আর কেউ যদি 100টা ফেস্টুন উপহার দিতে চান তাহলে তাকে 7500 টাকা উপহার দিতে হবে, ঠিক আছে? তো এইটা আমার নির্বাচনী প্রয়োজন। আর ব্যানারগুলো 400 টাকা করে সম্ভবত লাগতেছে, ব্যানারগুলো 400 টাকা, 280 টাকা করে লাগতেছে ব্যানার। ব্যানার কম দামে পাচ্ছি, তো ব্যানার করে দিতে চাইলে কেউ আমাকে 280 টাকা পাঠাতে পারেন। এটা হলো একটা বিষয়। আর বড় বিলবোর্ডগুলো একটাও করিনি আমি এখনও, আমি করতে পারিনি কারণ আমার সামর্থ্যের মধ্যে কুলায়নি। হ্যাঁ, তো ওইটা হইলে আমি আমার বড় ভাইরা যোগাযোগ করছে, আমার ফ্যামিলি থেকে কিছুটা সাপোর্ট দেবে, সেটা হলে আমি আর একটু করতে পারবো, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা। আমার নির্বাচনী ক্যাম্পেইনে আমার যে সকল বড় ভাইরা জামাত শিবিরের এই নোংরামি এবং গালিগালাজ সত্ত্বেও আপনারা সাপোর্ট করেছেন, এইটা অনেক ভালোবাসা জানাই আপনাদেরকে। আমি টোটাল অ্যামাউন্টটা বলছি যে আমাকে সব মিলে কতটুকু হেল্প করা হয়েছে। আমি সব মিলে 6.5 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট হেল্প পেয়েছি, আর 1 লক্ষ টাকার একটা হেল্প আমার পথে আছে। আমার একজন বড় ভাই, আমি একটু ওনার নামটা বলি, গিয়াস ভাই, আমেরিকা থেকে, উনি আমাকে 1 লক্ষ টাকা পাঠিয়েছেন। স্লিপটা আমি পেয়েছি, টাকাটা হয়তো বা একদিন পরে এটা ঢুকতে পারে। তো এই আর কি, সবাই সাপোর্ট করছেন, ধন্যবাদ। একটা বিষয় বলি, সেটি হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু সমস্যা হওয়াতে আমি 950 এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ব্যবহার করছি না। 01725545950 এই হোয়াটসঅ্যাপটা বন্ধ আছে। এটাতে আপনারা হলো শুধুমাত্র বিকাশে বা নগদে টাকা দিতে পারবেন। আমি আবারও বলছি, এখানে যে নাম্বারটা দেওয়া আছে ওইটাই 01725545950। এখানে অনলাইনে থাকা অবস্থায় কয়েকজন পাঠিয়েছে, তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। আর হলো কালকে রাতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। হা না ভোটের যে ব্যানার, এইটা আমার প্রায় 100টা ব্যানারের উপরে লাগিয়েছে। আমরা প্রাথমিকভাবে 6টা ব্যানার টেনে খুলেছি, ছিঁড়ে ফেলেছি। তো আজকে 12 ঘন্টা সময় দিয়েছিলাম এগুলো অপসারণের জন্য। তো এগুলো যদি অপসারণ না করে থাকে, লাইভে থেকে এই সবগুলো ব্যানার আমি নিজ হাতে ভাঙবো, ছিঁড়বো, যেহেতু এগুলো আমার ব্যানারের উপর লাগিয়েছে।
ঠিক আছে? তো এটা আমি আশ্বস্ত করছি যে ওরা যদি খোলে তাহলে আমি একটাও হাত দেব না, আর ওরা যদি না খোলে তাহলে আমি সবগুলোই টেনে হিচড়ে ভেঙে, হ্যাঁ কিংবা নার ভোট এটা আমার দেখার টাইম নাই। জুলুম করছে আমার উপরে, আমি আমার উপরে জুলুম যদি আমি ঠেকাতে না পারি, ঢাকা 12 আসনের নাগরিকদের উপর যদি জুলুম হয় তাহলে আমি তাদের এটা ঠেকাবো কীভাবে? ঠিক আছে? তো এখানে আমি জানি না, আমি আমার নির্বাচনী ক্যাম্পেইন করছি, জামাত শিবির ওদের কাজ নাই, ওদের কর্ম নাই, ওরা এসে আমার পিছে লাগে, আমাকে গালি দেয়। তো এই বিষয়ে, গালি বিষয়ে আপনার এটা অবশ্যই আমাদের ইসলামে নিন্দনীয়, এবং যে গালি দেয় তার গুনাহ হয়, আর যাকে গালি দেওয়া হয় তার পুণ্য হয়। ঠিক আছে? তো এটা তো একটা বিষয়ই। আর আমি এদের গালি বিষয়ে মানে একদমই চিন্তা করি না, ভাবি না। এত নোংরা নোংরা গালি দেয়, আমার এটাতে সমস্যা হয় না। অনেকে বলে যে এত গালি দেয় তারপরেও তো শিক্ষা হয় না। আরে ভাই, আমার তো শিক্ষা প্রয়োজন নাই এই গালি বিষয়ে। আমি তো কাউকে এই গালি শুনে গালি দিই না, ওদের গালি শুনে কি আমি সেই শিক্ষা নেব যে আমি গালি দেব? তো এটা জামাত শিবিরের ক্যারেক্টার। 1971 সালে আমাদের দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। আমি আজকে একটা কথা বলি, কেউ যদি দেশের বিরুদ্ধে অবস্থান নেয় এবং দেশকে ভিনদেশি শত্রুদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করে, দেশের মানুষকে হত্যা করে এবং বিদেশি শত্রুদের হাতে দেশের মা বোনদেরকে তুলে দেয় ধর্ষণ করার জন্য, তারা যত শক্তিশালী হোক, যত তৌবা পড়ুক, দেশের শাসন ক্ষমতায় বসানোর জন্য তাদেরকে ভোট দেওয়া জায়েজ কিনা? ভোট দেওয়া জায়েজ কিনা যারা দেশের মানুষকে হত্যা করেছে, যারা দেশের মানুষকে, নারীদেরকে, মাদেরকে ধর্ষণ করেছে, তাদেরকে ভোট দেওয়া জায়েজ কিনা? জায়েজ কিনা? আমি আলেম ওলামা, তারা যতবার তৌবা পড়ুক, ক্ষমতায় আসার জন্য, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় বসার জন্য, ওই সকল খুনি, ওই সকল রাজাগার, ওই সকল আলবস বাস্তবায়ন করার জন্য ভোট দেওয়া জায়েজ কিনা জিজ্ঞাসা করলাম আজকে। ঠিক আছে? হ্যাঁ, আপনারা হাদিস কোরআন নিয়ে বসেন, বিশ্লেষণ করেন, বিশ্লেষণ করে জানান। আলেমদের দায়িত্ব এটা, আলেমদের দায়িত্ব, ওলামাদের দায়িত্ব এটা। ঠিক আছে? জামাত ওরা সংঘবদ্ধ হতে পারে, এখন ইসলামের কথা বলতে পারে এবং তারা টুপি দাড়ি রেখে অনেক ভালো যেতে পারে, যদি এই চিন্তা ও আদর্শ রাখে যে যারা যারা গণহত্যায় জড়িত, যারা যারা ধর্ষণ করেছিল, আমি আবারও রিপিট করছি, বাফার ছিল। জামাত যত ভালো হয়ে যাক, যত ইসলামের কথা বলুক, যত মাথায় টুপি দেখ বা দাড়ি রাখুক, যদি এইরকম হয় যে ওরা যারা গণহত্যা করেছিল, যারা বিশেষ বাহিনী তৈরি করে এদেশের নারীদের ধর্ষণ করেছিল, যারা এদেশের নাগরিকদেরকে বিদেশি শত্রুদের পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল, তারা যত সুন্দর কথা বলুক, যত তৌবা পড়ুক, তাদেরকে ভোট দেওয়া জায়েজ কিনা? তারা যত ভালোই হয়ে যাক, দেশকে শাসন করার মতো, দেশকে শাসন করার উদ্দেশ্যে তাদেরকে ভোট দেওয়া জায়েজ কিনা? ঠিক আছে, তো তাদেরকে ভোট দেওয়া মানে ওই খুনি, ওরা কিন্তু ওই আদর্শকে আদর্শ মনে করতেছে, ওই সিলসিলাকেই তারা ধারণ করে আছে, ওই নাম, ওই ফেম, ওই কার্যক্রম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, গোলাম পরওয়ার বলছে যে পাকিস্তানিরা, গোলাম পারোয়ারের বক্তব্য দেখেন, গোলাম পরওয়ার বলছে পাক বাহিনী মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেনি, ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে। ওর ভাল লাগছে যে মুক্তি বাহিনীর কাছে পাক বাহিনী আত্মসমর্পণ করেনি, মানে কোনোভাবেই মুক্তি বাহিনীর কাছে ও ছোট হতে চায় না। চিন্তা করতে পারেন ও কত বড় রাজাকার, কত বড় আলবদর। ও বলতেছে পাক বাহিনী মুক্তি বাহিনীর নিকট আত্মসমর্পণ করেনি, এটা ও খুশি খুশি করে বলতেছে, গলা ফুলায়ে ফুলায়ে বলতেছে। ওর কাছে আনন্দ লাগতেছে যে মুক্তি বাহিনীর কাছে ছোট হয়নি। তাই মুজাহিদ, রাজাকার আলবদর মুজাহিদ কি বলছিল যে পাক বাহিনী আত্মসমর্পণ করলেও আলবদর তারা আত্মসমর্পণ করেনি। বলছে না এই কথা যে পাক বাহিনী আত্মসমর্পণ করলেও আলবদর আত্মসমর্পণ করেনি? ওরা শেষ পর্যন্ত ওই চিন্তা আদর্শকেই লালন করে গেছে। এই যদি তাদের অবস্থান হয়, তাদেরকে ভোট দেওয়া জায়েজ কিনা আমি আলেমদেরকে বসে জিজ্ঞাসা করব। বাস্তবতা হলো পাক বাহিনী যেই সনদে স্বাক্ষর করেছিল আত্মসমর্পণ দলিলে, সেখানে লেখা আছে যৌথ বাহিনী, বাংলাদেশ ও ভারতীয় বাহিনী মিলে যে যৌথ বাহিনী তৈরি হয়েছিল, বেসিক্যালি যখন পাকিস্তান ভারতের বিমান ঘাঁটিতে 3 ডিসেম্বরের দিকে হামলা করলো, তখন ভারত এই যুদ্ধে জড়িয়ে গেল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে তারা সমর্থন করলো। এই সমর্থনের পরে পাক বাহিনী বিরুদ্ধে মুক্তিযোদ্ধারা এবং ভারতীয় বাহিনী যৌথভাবে লড়াই করেছে এবং 14ই ডিসেম্বরে ব্যাপক গণহত্যা চালিয়েছে এই রাজাকার আলবদর। এবং সেই সময় গোলাম আজম বলেছিল যে এই যে বুদ্ধিজীবীদের তালিকা হ্যাঁ, এটা করেছে হলো আল বদর। রাও ফরমান আলী তার লিখাই লিখেছে যে আল বদর দেওয়া লিস্ট অনুযায়ী বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, এবং গোলাম আজম এও বলেছে সে অনেককে বাঁচানোর চেষ্টা করেছে। আচ্ছা, এই বুদ্ধিজীবীদের অনেককে বাঁচানোর চেষ্টা করলে কারা চেষ্টা করবে? যারা এই লিস্টটা করেছে তাদের হাতে এই এখতিয়ার। এবং এরা এই জামাতিরা আজকে বলছে যে বুদ্ধিজীবীদের পাক বাহিনী হত্যা করেনি। পাক বাহিনী হত্যা করলেই তোদের কি, না করলেই কি? তোরা তো নাকি দোষী না, তোরা নাকি সম্পৃক্ত না, তাহলে তুই এই যুক্তি কেন দেস? বাস্তবতা 14ই ডিসেম্বর যে বুদ্ধিজীবী গণহত্যা, এটা শুরু হয়েছিল 10 ডিসেম্বর থেকে। এই পাক বাহিনী, আল বদর, আল শামস, রাজাকার এরা মিলে 14ই ডিসেম্বর পর্যন্ত, এখানে 14ই ডিসেম্বর পর্যন্ত ঢাকাতে মুক্তি বাহিনীর কোনো অ্যাক্সেস সেভাবে ছিল না। এবং 15ই ডিসেম্বরে ঢাকার দিকে মার্চ করা শুরু করে, বঙ্গবীর কাদের সিদ্দিকরা মার্চ করা শুরু করে, বিভিন্ন দিক থেকে মুক্তিযোদ্ধারা বিজয় অর্জন করে ঘিরে ধরতে থাকে। তখন 15 ডিসেম্বর বিকেলে ভারতীয় বাহিনী ঢাকায় পদার্পণ করে। তখন এই পাক বাহিনী আত্মসমর্পণের উদ্দেশ্যে তাদের সঙ্গে দেখা করে। তাহলে 15ই ডিসেম্বর যদি ভারতীয় বাহিনী বা মুক্তি বাহিনী যদি বাংলাদেশে ঢোকার জন্য উদ্যত হয়, তাহলে 14ই ডিসেম্বর কিভাবে সেই বাহিনী হত্যা করলো? তার মানে 14ই ডিসেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত হত্যায় এই রাজাকাররাই জড়িত ছিল। আজকে গোলাম পরোয়ার বলতেছে খুশি খুশি করে যে মুক্তি বাহিনীর কাছে পাক বাহিনী, মানে ওর বাপারা, ওর বাপেরা মুক্তি বাহিনীর কাছে হলো মানে আত্মসমর্পণ করেনি, এই জন্য ওরা খুব আনন্দিত। ঠিক আছে, তো এই আর কি। রাজাকাররা দেখুক, এই প্রজন্মে যারা রাজাকার আছে, নতুন প্রজন্মের রাজাকার, তারাও শুনুক, শিখুক, ইতিহাস থেকে জানুক যে ওরা যেই লিগেসিকে সমর্থন করে তারা খুনি ছিল। তারা যত ভালো হোক, যত তৌবা করুক, তাদের ন্যূনতম বাঁচার অধিকার থাকতে পারে, কিন্তু দেশ শাসনের অধিকার থাকতে পারে না। এই আল বদর আল শামদের থাকতে পারে না। আর এখানে যারা দেখছেন আমাকে মুক্তিযুদ্ধকে সম্মান করেন না, এরকম কোনো আল বদর আল শামস রাজাকারের বাচ্চারা আমাকে কেউ টাকা পাঠাবেন না, একেবারে স্পষ্ট কথা। তারা আমাকে ভোটও দিবেন না। আমি শুধুমাত্র দেশের পক্ষে যারা, সার্বভৌমত্বের পক্ষে যারা, স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছে, তাদের সাথে বন্ধুত্ব চাই, তাদের সাথে সম্পর্ক চাই, তাদের সহযোগিতা চাই। সহযোগিতা না করলেও সমস্যা নাই, আমার দুটা পা আছে, হেঁটে হেঁটে সবার কাছে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তারেক, আরেকটা জিনিস যুক্ত করো।
কি যুক্ত করব? তুমি কি যুক্ত করতে বলছো?
নতুন যেসব মেধাবী।
রাজাকারের ঠ্যাং ধরছে ক্ষমতায় যাওয়ার জন্য, সেগুলোর বিষয়েও যেন জনগণরা সতর্ক।
হ্যাঁ, ও আরেকটা বিষয় হলো, আপনার আমার ওয়াইফ এটা বলছে যে এই যে এনসিপি মানে নতুন রাজারা, মেধাবী, কোটা না মেধা, ওরা যারা জামাতের ঠ্যাং ধরছে ক্ষমতার একটু স্বাদ পাওয়ার জন্য, বাস্তবে কুত্তাও এদের টাইম দেয় না, এই হলো অবস্থা।
মেধাবী।
তো আমাদের যে সকল মেধাবীরা জামাতের ঠ্যাং ধরছে, একটা জিনিস চিন্তা করুক এই মেধাবীরা, কোটা না মেধা, যে জামাত যদি ক্ষমতায় যায়, এই যে রাজাকার আলবদর দেশের বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা, মানুষের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে, দেশের মানুষকে হত্যা করেছে, ধর্ষণ করেছে, ওদেরকে ওরা যদি ক্ষমতায় যায় তাহলে একটা ইতিহাস হয়ে থাকলো এই কোটানা মেধা, ঠিক আছে, মেধাবী মেধাবী, ঠিক আছে, সেই নাহিদ আসিফরা, সেই মেধাবীরা এই জামাতকে হেল্প করলো সেই বিষয়ে আর কি। জামাত এতদিন অন্যের দালাল হয়েছিল, কখনো আওয়ামী লীগের দালাল, জাতীয় পার্টির দালাল, কখনো বিএনপির দালাল। এখন ওরাও কিছু মানুষ পাইছে যারা ওদের দালালি করে, সেটা হলো এনসিপি। ভালো থাকবেন সবাই, ওরা একটা দায় নেবে অবশ্যই।